হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি অভিজিৎ, আর তোমরা দেখছো Avijit Pal vlogs। আজকে আমরা যাব বাঁকুড়ার সোনামুখী, আর সেখানে আমরা সার্ভিস কালী মন্দিরে পুজো দিতে যাচ্ছি। আমরা অপেক্ষা করছিলাম স্টেশনে ট্রেনের জন্য, আর আমাদের ট্রেনটা এসে গেছে। আমরা ট্রেনে করে প্রথমে বাঁকুড়া যাব, তারপর সেখান থেকে আবার ট্রেন চেঞ্জ করব সোনামুখীর জন্য। তো আমরা এখন ট্রেনে উঠে পড়ছি, আর আমার ভিডিও দিতে অনেক লেট হচ্ছে, তার জন্য সবাই কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো প্লিজ যারা নতুন আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমরা সোনামুখীতে এরপর চলে এসেছি, আর এসেই প্রথমেই স্টেশনের সামনে একটা কালী মন্দির দেখতে পেলাম।
চা খাবে? চলো খাও, তোমরা খালি পেটে আছো, খাও, তুমি তো খাওনি ঘরে। চলো চা খাবো এসে।
তো সোনামুখীতে আমরা এখন সার্ভিস কালী মন্দিরের উদ্দেশ্যে হাঁটছি, আর এইখানে প্রচুর মন্দির আছে, ছোট বড়। সোনামুখীটাকে অ্যাকচুয়ালি ধরতে গেলে মন্দির নগরী হিসাবে বলা চলে। বিষ্ণুপুর যেমন মন্দির নগরী, তেমনি সোনামুখীটাও বাঁকুড়ার একটা মন্দির নগরী বললেই চলে। কারণ এখানে অলিতে গলিতে ছোটোখাটো, খুব ছোটো বড় মোটামুটি সব রকমের মন্দির এখানে দেখতে পাওয়া যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ ওই সাইডে একটা কীরকম মন্দির, কিসের মন্দির দেখতে পাওয়া যাচ্ছে। তো তোমরাকে দেখাবো আজ কত মন্দির আছে। তো সামনে এই যে সোনামুখী গ্রামীণ হসপিটাল, তো দেখতেই পাচ্ছ তোমরা। তো সবাই সঙ্গে থেকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এখানে আলুর দাম কেমন জিজ্ঞাসা করবো? 1 কেজি আলু দাম
হ্যাঁ, এটা ভালো বড় মার্কেট এটা।
তুমি এমনি বলতে থাকো, লোক খাইয়ে দিবে ব্লগার।
এটা শিব মন্দির।
এটা
বন্ধুগণ, আগামী 8/12/2024 তারিখ রবিবার সোনামুখী চেম্বার অফ কমার্সের সাধারণ সভার আয়োজন করা হয়েছে। ওই দিন সকাল 9টায় ওই।
এটা কি মন্দির?
এটা কালী মন্দির।
এটা কালী মন্দির।
আমি প্রথমবার সোনামুখীতে এসেছি, তো আমি সোনামুখীর কিছুই জানি না, আর সার্ভিস কালী মন্দিরটা কোন দিকে সেটাও আমরা জানি না। আমরা সবাইকে জিজ্ঞাসা করতে করতেই যাচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছ ছোট্ট একটা সোনামুখীতে বাজার।
বসেছে। আর আমরা এখনও হেঁটে হেঁটে যাচ্ছি, অনেকটা হেঁটে নিয়েছি অলরেডি, আর এখনও কাছে পৌঁছায়নি। তো তোমার সবাই সঙ্গে থেকো। আর সামনে একটা দেখতেই পাচ্ছ অনেক পুরোনো আমলের বিষ্ণু মন্দির আছে। আর মন্দিরটা দেখে মনে হচ্ছে অনেকটাই পুরোনো।
এটা কি একটা মন্দির?
এখানে প্রচুর মন্দির, মানে প্রত্যেকটা গলিতে প্রত্যেকটা মোড়েতে একটা করে মন্দির আছে। আর ওই জন্য জায়গাটা খুবই একটা সুন্দর আর খুবই একটা মানে যে আসবে তোমাদের মন ভরে যাবে, এত সুন্দর একটা জায়গা।
ওই তো কালী মন্দিরটা, ওই তো।
তো ফাইনালি আমরা সার্ভিস কালী মন্দিরের কাছাকাছি এলাকায় পৌঁছে গেছি। দেখতেই পাচ্ছ তোমরা, অনেকটা হাঁটার পর আমরা ফাইনালি পৌঁছে গেছি মন্দিরের সামনে।
এইটা এইটা।
এই মন্দিরটার নাম অনেক শুনেছি, আর এই মন্দিরটাতে নাকি যে পুজো দেয় তার মনস্কামনা পূর্ণ হয়, তাই এই মন্দিরটার নাম সার্ভিস কালী মন্দির। তো সার্ভিস কালী মন্দিরের সামনেই, একদম সামনে ঠিক আছে একটা গণেশ জননী মন্দির। তার মানে হচ্ছে এটা হচ্ছে মাতা পার্বতী, মা দুর্গার মন্দির, খুব সামনেই দেখতেই পাচ্ছ তোমরা। এখানে কোনো মূর্তি নেই, একটা ফটোর মধ্যেই মা দুর্গার ছবিটা দেওয়া আছে। আর এই দেখতে পাচ্ছ একদম সামনে। তোমরা এখানে একটু হাতে মুখে জল নিয়ে আবার এই মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম, একদম ঠিক সামনে। আমাদের পুজোর থালি রেডি হয়ে গেছে। তো আমরা সবাই জুতো খুলে এরপর আমরা মন্দিরের ভিতরে ঢুকে পড়লাম পুজো দেওয়ার জন্য। আর এখানে মা কালীর কোনো মূর্তি নেই, এই ফটোতেই মা কালীর পুজো করা হয়। তো দেখতেই পাচ্ছ ফটোটা, মা কালীর মূর্তিটা তোমরা দেখতেই পাচ্ছ। তো যা হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর প্লিজ যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমার ভিডিওতে লেট হচ্ছে তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি সবাইকে। তো যাই হোক, আজকের মতো।